শ্রেষ্ঠ মহাদ্দিস হজরত আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাহির জীবনে রয়েছে এমন এক স্মরণীয় ঘটনা ইস্তাকারের কারণে যেভাবে আল্লাহ তালা এক রুটি বিক্রেতাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করেছেন জগৎ বিখ্যাত মহাদ্দিস হজরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলহি সারা জীবন হাদিস সংগ্রহে কাটিয়ে দিয়েছেন একবার তিনি বৃদ্ধ বয়সে শেষ জীবনে হাদিস সংগ্রহে এক সফরে বের হয়েছেন সফরের সময় একদিন এক মসজিদে মাগরিব আর ঈশা নামাজ আদায় করেন সময়টি ছিল শীতকাল তিনি চিন্তা করলেন ফজরের নামাজ পড়ে এ মসজিদ থেকে বিদায় গ্রহণ করবেন সে লক্ষ্যে তিনি মসজিদে বসে শীতের কাপড় মুড়ি দিয়ে তিনি হাদিস পড়া শুরু করলেন এমন সময় মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি এসে বললেন রাতে মসজিদে থাকা যাবে না মহাদ্দিস আহমদ ইবনে হাম্বল অনেক বিনয়ের সঙ্গে বলার পরও মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি শুনলেন না নিরুপয় হয়ে তিনি মসজিদে বের হয়ে পড়লেন শীতের রাতে তিনি এক বাজারে পৌঁছলেন সেখানে এক যুবক রুটিওয়ালার দোকান খুঁজে পেলেন মহাদ্দিস আহমদ ইবনে হাম্বল যুবক দোকানদারকে সালাম দিয়ে বললেন হে যুবক শীতের রাত আমি কি তোমার কাছে আগুন পোহাতে পোহাতে রাতটা কাটিয়ে দিতে পারি দুগন্ধ যুবক বললেন আহলান ওয়াসাহলান আপনাকে স্বাগতম এটা আমার খুশনসিব আপনি এখানে আগুন পোহাতে পোহাতে রাত কাটিয়ে দিলে আমার সমস্যা কী হ্যাঁ আপনি কাটাতে পারেন আমার সাথে আপনি রাত কাটাতে পারেন মহাদ্দিস আহমদ ইবনে হাম্বল চুলার কাছে বসে বসে হাদিস পড়া শুরু করে দিলেন কিন্তু তিনি যুবকের একটা জিনিস লক্ষ্য করলেন যে যুবক রুটি খামির তৈরি করতে বলেন আস্তাক আফরুল্লাহ বেলুন দিয়ে রুটি বানাতে গিয়ে বলেন আস্তাক আস্তাকরুল্লাহ ক্রেতার হাতে রুটি তুলে দিতে গিয়ে বললেন আস্তাকফিরুল্লাহ টাকা নিতে গিয়ে বলেন আস্তাক আস্তাকফরুল্লাহ অর্থাৎ সব কাজে যুবকটি শুধু পড়ছে আস্তাক আফরুল্লাহ যুবকের আস্তা পড়ার এ বিষয়টি দেখে মহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের কৌতূহল বেড়ে গেল তিনি ভাবনায় পড়ে গেলেন তিনি হাদিসের কিতাব বন্ধ করে যুবককে বললেন হে যুবক তোমার হয়েছে কি আসার পর থেকে দেখছি তুমি কিছুক্ষণ পরপর শুধু পড়ছ আস্তা মহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের প্রশ্ন ঘটনাটি কী কেন তুমি এত বেশি ইস্তেক পার পড়ছ এবং যুবক বলল এটা আমার চিরাচরিত আমল এই আমলটা আমি সবসময় করে থাকি আমি সবসময় সময় সঙ্গে আঠার মতো লেগে থাকি আর এই আমলের ফলে মহান আল্লাহ তালা আমাকে মুস্তাজাবুদ দওয়াহ বানিয়ে দিয়েছেন আমি দোয়া করলেই তা কবুল হয়ে যা এই জীবনে আমি হাত তোলা যত দোয়া করেছি যখনই আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ তালা তা কবুল করে নিয়েছেন সুহান আল্লাহ যুবকের কথা শুনে মহাদ্দিস আহমদ ইবনে হাম্বল একেবারে অবাক তিনি যুবককে আবারও প্রশ্ন করলেন তুমি দোয়া করলে কবুল হয় যুবক বললেন হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয় তবে আমার একটা দোয়া এখনও কবুল হয়নি সেটি ছাড়া আল্লাহ আমার সব দোয়া কবুল করে নিয়েছেন এবার মহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের আগ্রহ কৌতূল আরও বেড়ে যায় তিনি যুবককে জিজ্ঞেস করেন তোমার সেই দোয়াটা আবার কি যা এখনও কবুল হয়নি এবার যুবক রুটিওয়ালা বললেন আমার যে দোয়াটা কবল হয়নি আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি যে হে আল্লাহ আমি শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি এমাম আহমদ হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি ও মিনতি আমি যেন এত বড় মহাদ্দিস এর হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপলে একটা চুম্বন করতে পারি আমার এই দোয়া এখনও পূরণ হয়নি আল্লাহ যে কেন আমার এই দোয়াটা কবুল করে না তা আমি জানি না এবার মহাদ্দিস আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে না পেরে চোখের পানি ছেড়ে দিলেন তখন মহাদ্দিস আহমদ ইবনে হাম্বল যুবককে বললেন হে যুবক আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করার জন্য তার দরবারে যাওয়ার দরকার নেই তোমার এ দোয়াও আল্লাহ তালা কবুল করে নিয়েছেন আহমদ ইবনে হাম্বলকে তোমার সঙ্গে দেখা করানোর জন্যই এখানে নিয়ে এসেছে আহমদ ইবনে হাম্বাল তোমার কাছে ছুটে এসেছে আমি হচ্ছি আহমদ ইবনে হাম্বাল সবহান আল্লাহ যুবকও নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিয়ে যুগ শ্রেষ্ঠ মহাদ্দিসকে জড়িয়ে ধরে আহমদ ইবনে হাম্বালের হাত ধরে মুসাফা করলেন এবং কপালে চুমুকে কাঁদতে লাগলেন আর মহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের কাছে ধোয়া চেয়ে বললেন হে ইমাম আল আলমিন আমার কোনো দোয়া বাকি রেখে দেননি যা একটা বাকি ছিল তাও আল্লাহ তালা কবুল করে নিয়েছেন